নমস্কার। এবার আদালত অবমাননার দায়ে আদালতের দ্বারস্থ হলেন বিশিষ্ট আইনজীবী তথা সিপিআইএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। গতকাল যে আদালত যে রায় দিয়েছিলেন, যে মহামান্য উচ্চ আদালত যে রায় দিয়েছিলেন, যে ডিভিশন বেঞ্চের যে রায়, তাতে যে পঁচিশ হাজারেরও বেশি, প্রায় ছাব্বিশ হাজারের কাছাকাছি যে চাকরিচ্যুত যারা হলেন, এই চাকরিচ্যুতি, এই ঘটনা নিয়ে আদালতের রায়ের বিরুদ্ধেই মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এই রায় বেআইনি, এই রায় মানি না, ইত্যাদি ইত্যাদি কথা তিনি বলেছিলেন। এবং এই ধরনের তার যে কিছু মন্তব্য ছিল, সেই মন্তব্য নিয়ে ইতিমধ্যেই অনেকেই আলোচনা সমালোচনা করেছেন যে এইটা আদালত অবমাননা কিনা ইত্যাদি ইত্যাদি। আজকে কিন্তু বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি আদালতের দ্বারস্থ হয়েছেন যাতে বিষয়টা নিয়ে স্বতঃপ্রণোদিত মামলা ওঠে এবং সেই মামলা নিয়ে আমরা তাকে ফোনে জিজ্ঞেস করেছিলাম, জানতে চেয়েছিলাম। আসুন তিনি কি বললেন আমরা একটু শুনে নিই।
আমার ছোট্ট বক্তব্য যে হাইকোর্টের রায় হলে পরেই মুখ্যমন্ত্রী সেই রায়ের বিরুদ্ধে অবাঞ্ছিত কটু মন্তব্য করেন।
হুম।
আসলে মুখ্যমন্ত্রী তার দল দিয়ে, গুন্ডা বাহিনী দিয়ে সর্বক্ষেত্রে লোককে ভয় দেখিয়ে টাকা পয়সা দিয়ে কিনে নেওয়ার চেষ্টা করেন, সফল হয়েছেন কোথাও কোথাও।
হুম।
একমাত্র ব্যর্থ হয়েছেন যে আদালতের বিচারপতিদের তারা এখনো কিনে নিতে পারেননি। সেই জন্যই তিনি এই বিচারপতিরা যারা রায় দেন তাদের বিরুদ্ধে এরকম অবান্তর, অবাঞ্ছিত, অসাংবিধানিক মন্তব্য করেন।
হুম।
উদ্দেশ্য হচ্ছে হাইকোর্ট সম্পর্কে লোকের প্রতি মনে একটা অশ্রদ্ধা তৈরি করা।
হুম।
এটা একটা মারাত্মক অপরাধ এবং এটা আদালত অবমাননার সামিল, সেটাই আমি কোর্টের কাছে বলেছি।
শুনলেন বিশিষ্ট আইনজীবী মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয় কি বললেন। এই যে চাকরিচ্যুতি নিয়ে এ নিয়ে নানান ধরনের আলোচনা সমালোচনা ইত্যাদি চলছেই। এখন এইটা যেটা হয়েছিল যে যদি কোনো বেআইনিভাবে যদি চাকরি পায়, সেটা তো আদালত আদালতের রায়ের যথার্থ রায় হয়েছে বলেই পর্যবেক্ষক বা বিশেষজ্ঞরা তারা সেটাই বলতে চাইছেন যে হ্যাঁ যথার্থ রায়। কারণ শিক্ষার মতো একটা ব্যাপার যেটা জাতির মেরুদণ্ড, সেই শিক্ষার ক্ষেত্রে যদি কোনো রকম দুর্নীতি হয়, শিক্ষাক্ষেত্রে যদি যদি ভুয়ো শিক্ষক যারা পরীক্ষা না দিয়ে ঠিকঠাক নিজেদের যোগ্যতা নিজেরা তৈরি না করে পরীক্ষা না দিয়ে শুধুমাত্র যদি অন্য কোনোভাবে অসৎ উপায়ে তারা যদি পিছনের দরজা দিয়ে তারা যদি চাকরি পেয়ে যান, সেই শিক্ষকদের কাছ থেকে কিন্তু ছাত্ররা সঠিক শিক্ষা পাবে না। তাই বহু মানুষেরই মত হচ্ছে যে আদালতের রায় ঠিকঠাক আছে, যদিও এটা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হওয়ার কথা আছে, কিন্তু সেটা অন্য প্রসঙ্গ। কিন্তু মুখ্যমন্ত্রীর যে এই যে মন্তব্য, এই মন্তব্যগুলো নিয়েই কিন্তু এর আগেও এই কথাগুলো হচ্ছিল। আজ বিকাশবাবু গেলেন আদালতে, এবার দেখা যাক যে এর পরবর্তী ক্ষেত্রে কি হয়, যা যা হবে সেই মতোই আমরা আপনাদের কাছে খবর তুলে ধরব। Progressive News থেকে ক্যামেরায় পূজা তালুকদারের সঙ্গে আমি শুভেন্দু পালিত। সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।